একদিন তোমাকে অন্য কেউ ছুঁয়ে দেখবে, এই ভাবনাটাই আমাকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে। অন্য কেউ তোমার চুলে হাত বোলাবে, এই ভাবনাগুলো প্রতিদিন আমার ভিতরে এক একটা মৃত্যু বয়ে আনে। আমি জানি আমি কিছুই করতে পারি না, কিছুই বলার অধিকার নেই, তবুও আমার ভেতরটা চিৎকার করে বলে, ওই স্পর্শটা শুধু আমার ছিল, ওই চোখের হাসিটা শুধু আমার জন্যই জমেছিল। কিন্তু তোমার পৃথিবী আমার কথার চেয়ে অনেক বড়, অনেক উজ্জ্বল। আমি এখন কেবল এক হারানো নাম, যাকে কেউ ডাকে না, কেউ খোঁজেও না। তবু প্রতিদিন রাতে ঘুমের আগে আমি তোমার নামটা একবার নিঃশব্দে বলি। হ্যাঁ, জানি হয়তো তুমি শুনতে পাও না, কিন্তু আমার ভেতরটা তখন একটু কেঁপে ওঠে, যেন কোনো মুগ্ধ প্রেম আবার স্পর্শ নিচ্ছে। জানো প্রিয়, তোমাকে অন্য কেউ ভালোবাসবে এই ভাবনাই আমার মুছতে না পারা শূন্যতার শ্রেষ্ঠ ব্যথা। তোমার ছাড়া বাঁচি ঠিকই, কিন্তু বেঁচে থাকার মানে হারিয়ে যায়, কারণ তোমাকে ভুলে যেতে গিয়েই আমি আজ নিজেকে হারিয়ে ফেলেছি।